কুম্ভ শনির ক্ষেত্রে আরাম স্থান, কুম্ভ শনির নিজস্ব ক্ষেত্র এবং এই রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে শনির সঙ্গে শুক্রের সমন্বয়, এটা নিঃসন্দেহে একটি রাজযোগের ফল দেবে। সপ্তম ভাবে শুক্র এবং শনির সমন্বয়ের কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে উন্নতি হবে। আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় সিংহের ক্ষেত্রে বাড়ছে। সেন্স অফ পারফেকশন সেটাও সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন প্রেমে পড়তে পারেন সিংহ। নতুন প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক, সেখানে মানসিক উন্নতির সুযোগ ইত্যাদি আসার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজেকে আরেকটু বেটার সিচুয়েশনে নিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। পরিকল্পনা বাস্তবায়িত করবার সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। সন্তান ভাগ্য কিন্তু মাঝারি। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তাতেই পড়তে পারেন আপনি। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসার ক্ষেত্রটি অত্যন্ত শুভ, ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো শিক্ষার ক্ষেত্রে সাফল্য আসতে চলেছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আগামী আঠাশে ডিসেম্বর থেকে শুক্র এবং শনির একটি মহা সমন্বয় সৃষ্টি হতে চলেছে কুম্ভ রাশিতে। শুক্র শনির এই সমন্বয় কন্টিনিউ করবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। ফলে এই একত্রিশ দিন শুক্র এবং শনির একটি কম্বিনেশন থাকছে। কুম্ভ শনির ক্ষেত্রে আরাম স্থান, কুম্ভ শনির নিজস্ব ক্ষেত্র এবং এই রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে শনির সঙ্গে শুক্রের সমন্বয়, এটা নিঃসন্দেহে একটি রাজযোগের ফল দেবে। প্রায় প্রত্যেকটি রাশির মানুষ এই যোগের দ্বারা উপকৃত হবেন, কেউ বেশি কেউ কম। কারোর ক্ষেত্রে যে বিরাট বড় ক্ষতিকারক সিচুয়েশন তৈরি হবে তা কিন্তু একেবারেই নয়। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে। কালপুরুষের পঞ্চম রাশি সিংহ, দ্বিতীয় কেতুর অবস্থান, অষ্টমে এখন রাহু অবস্থান করে রয়েছে। সিংহ শারীরিক এবং অর্থনৈতিক দিক থেকে একটু চাপের মধ্যেই রয়েছেন। যে রেজাল্ট আসা উচিত, যে পরিমাণ অর্থনৈতিক উন্নতি আসার কথা, সেখানে কিছুটা বাধা, কিছুটা সমস্যা তো অবশ্যই রয়েছে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের অগ্রগতি সেটাও কিছুটা বাধাপ্রাপ্ত হচ্ছে। কর্মক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে একটু গন্ডগোল সেটাও ফেস করতে হচ্ছে সিংহকে। এই অবস্থা থেকে শুক্র শনি যোগ সপ্তমে সৃষ্টি হচ্ছে। কতটা উন্নতি সিংহের জীবনে আসতে পারে, সিংহ কতটা রিলিফ পেতে পারেন, সেটা আমরা কিছুটা খুঁজে বার করবার চেষ্টা করব। সপ্তম ভাবে শুক্র এবং শনির সমন্বয়ের কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে উন্নতি হবে। ব্যবসার ক্ষেত্রে বেটারমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। অনেকদিন ধরেই ব্যবসায় চাপা উত্তেজনা যাদের চলছিল, যারা ভাবছিলেন কি করে ব্যবসাটাকে ধরে রাখবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধান সূত্র বেরিয়ে আসবে। কোনো না কোনো দিক থেকে সাপোর্ট, কোনো না কোনো দিক থেকে ব্যাকআপ সেটা অবশ্যই আপনারা পাবেন এবং এই ব্যাকআপ প্রাপ্তির কারণে আপনার কিন্তু অর্থনৈতিক অবস্থার অনেকটা উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। কিছু ভ্রমণ পরিকল্পনা, কিছু বিনোদনের পরিকল্পনা অবশ্যই সিংহ রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। বেড়াতে যাওয়া, মনোরঞ্জন, কিছুটা মানসিক উন্নতির চেষ্টা, এইটা সিংহের ক্ষেত্রে অবশ্যই দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজে হাত দিতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বাড়তে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হবেন সিংহ রাশির মানুষরা। দশমপতির দৃষ্টি সরাসরি আপনার লগ্নের উপরে পড়ছে। এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে যে জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেখান থেকে সিংহ নিজেকে অনেকটাই মুক্ত করতে সক্ষম হবেন। সিংহ নিজেকে অনেকটাই ফ্রি করতে পারবেন। আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় সিংহের ক্ষেত্রে বাড়ছে। সেন্স অফ পারফেকশন সেটাও সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে ভাই বোনের সঙ্গে অশান্তির সম্ভাবনা বাড়বে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু অশান্তি এগুলি কিন্তু বাড়তেই পারে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা কর্মসূত্রে ভ্রমণ, কোনো একটা নতুন অ্যাটাচমেন্টে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এটা অনেক বেশি। নতুন প্রেমে পড়তে পারেন সিংহ। নতুন প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক, সেখানে মানসিক উন্নতির সুযোগ ইত্যাদি আসার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই সিংহের ক্ষেত্রে বাড়তে পারে। নিজেকে আর একটু ভালো পরিস্থিতিতে রাখার প্রচেষ্টা অবশ্যই সিংহ করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সুযোগ অনেক অনেক বেশি। কখনো কখনো মানসিক দৃঢ়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। খাদ্য সংক্রান্ত কোনো বিষক্রিয়ায় সিংহ কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন। এই সময় প্রপার ট্রিটমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে বেশ উন্নতির সম্ভাবনা বাড়বে। আপনার মনের মধ্যে যে সমস্ত ক্রিয়েটিভ থটস আছে, যে সমস্ত চিন্তাগুলি আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত শুভ, সেই সমস্ত ক্ষেত্রগুলিতে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। প্রেমিক প্রেমিকা এদের মধ্যে একটু অশান্তি অবশ্যই আসতে পারে, তবে শিক্ষার ক্ষেত্রে সিংহ অবশ্যই উন্নতি করতে পারছেন। স্বনিযুক্তি পেশা, যে সমস্ত মানুষরা ভাবছেন নিজেরা কিছু করবেন, সেটা ওকালতি হতে পারে, সেটা কোনো এজেন্সি হতে পারে, কারোর উপর ডিপেন্ড না করে নিজের চেষ্টায় নিজেকে বড় করবার চিন্তা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। ফলে এই সময় সিংহের একটা ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে একটু চাপ আসতে পারে, অবশ্যই আসতে পারে, সেটা আপনার নিজের কারণে, নিজের বিলাসিতার কারণে অবশ্যই সৃষ্টি হতে পারে। একটু নিয়ন্ত্রিত জীবনযাপনের চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটি রক্ষার জন্য আপনাকে আরেকটু বেশি সচেষ্ট হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে এবং নিজের উপরে, নিজের চিন্তা ভাবনা, নিজের কোয়ালিটি সেগুলির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটাও অবশ্যই আপনাকে করতে হবে।
ধীরে ধীরে নিজেকে আরেকটু বেটার সিচুয়েশনে নিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। এরপর আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা। সুযোগ আসতে পারে, সেই সুযোগের সদ্ব্যবহার করবার জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার্ড রাখতে হবে। পরিকল্পনা বাস্তবায়িত করবার সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। সন্তান ভাগ্য কিন্তু মাঝারি, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তাতেই পড়তে পারেন আপনি। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। বড় কাজে হাত দিতে পারেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে লাভবান হতে পারেন মঘা নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। মানুষের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষা, বিদ্যা গ্রহণ ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে কখনো কখনো অস্থিরতা বাড়তে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি, কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে পূর্ব ফাল্গুনীকে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসার ক্ষেত্রটি অত্যন্ত শুভ, ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। পরবর্তী নক্ষত্র সিংহ রাশির শেষ নক্ষত্র উত্তর ফাল্গুনী। কাজের সুযোগ আসবে, কর্মযোগ এটা সবচেয়ে বেশি আপনাদের ক্ষেত্রে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক পদমর্যাদা, সাফল্য ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। পুরনো শত্রুতা ফিরে আসতে পারে। গোপন কোনো কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ঠান্ডা লাগার কারণে কিংবা অন্য কোনো কারণে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নিজেকে আরেকটু নিয়ন্ত্রিত রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। জমি, জায়গা, ভূমি ইত্যাদি ডিলিংসের ক্ষেত্রে আপনি লাভবান হতে পারেন। পুরনো কোনো পেশায় ফিরে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো শিক্ষার ক্ষেত্রে সাফল্য আসতে চলেছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা চোখ, লিভার, পাকস্থলী ইত্যাদি সংক্রান্ত সমস্যায় আক্রান্ত হতে পারেন। কিছুটা সাবধানতা নিজের শরীরের ক্ষেত্রে বজায় রাখতে হবে এবং বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। মনে হলো একটা ফোনের দরকার, আপনার লিমিটেশন, আপনার বাজেট কুড়ি হাজার, আপনি সেখানে ক্রেডিট কার্ডে এক লাখ টাকার ফোন কিনলেন, এই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়বেন এবং এই সমস্যা থেকে সহজে বেরিয়ে আসা এটা কিন্তু আপনার জন্য কঠিন হতে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা অর্থনৈতিক, শারীরিক দিক থেকে একটু স্বচ্ছন্দ বৃদ্ধির জন্য ধারণ করতে পারেন রোজ কোয়ার্টজ ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সানস্টোন ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গেই অসহায় মানুষদেরকে কিছু দান আপনাদের জন্য অত্যন্ত শুভ, তাদেরকে একটু সাপোর্ট করার চেষ্টা এটা করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গেই বিভিন্ন ক্ষেত্রে নিজের উদ্বিগ্নতাকে কিছুটা নিয়ন্ত্রণ করার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। নিজেকে কিছুটা কন্ট্রোলে রাখার চিন্তা এটাও অবশ্যই করা যেতে পারে। এইগুলি করলেই নিজের লক্ষ্য পূরণ হতে দেখতে পাওয়া যাবে, নিজেকে একটা ভালো জায়গায় পৌঁছতে দেখতে পাওয়া যাবে।
এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন নিয়ে আজকে আমি আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। আপনাদের প্রশ্ন, আমার উত্তর। প্রশ্ন করেছেন শান্ত সাহা, সাতাশ দুই দু হাজার ছয়, টাইম অফ বার্থ সাতটা পঁয়ত্রিশ পিএম, ফালাকাটা। আমি কি গভর্নমেন্ট জব পাবো? শান্ত, প্রথমেই বলি তোমার জন্মকুণ্ডলী অত্যন্ত ভালো, অত্যন্ত স্ট্রং। গভর্নমেন্ট জব এবং পুলিশ, আর্মি এই ধরনের গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা, অ্যাডমিনিস্ট্রেশন ওরিয়েন্টেড গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেম জীবন, পরবর্তী বিবাহিত জীবন ইত্যাদির ক্ষেত্রে সমস্যা রয়েছে। তবে এই মুহূর্তে তোমার যা বয়স তাতে এই সমস্ত বিষয় নিয়ে একটুও ভাবার প্রয়োজনীয়তা নেই। তুমি ক্যারিয়ারে কনসেন্ট্রেট করো, গভর্নমেন্ট জব তোমার ক্ষেত্রে হবেই এবং যথেষ্ট স্টেবল স্ট্রং গভর্নমেন্ট জব তোমার ক্ষেত্রে হতে দেখতে পাওয়া যাবে। নিজের উপরে বিশ্বাস, ভরসা, আত্মপ্রত্যয় ইত্যাদি বাড়িয়ে রাখার চেষ্টা করতে হবে এবং নিজেকে কিছুটা ভালো জায়গায় রাখার, কিছুটা এস্টাবলিশড কন্ডিশনে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। রবি এবং বুধের কিছুটা প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে, তুমি অবশ্যই জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।